বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ ২৫ সফর ১৪৪৭ হিজরি, রোজ বুধবার। সফলতার পথে দিন ৩৪, নিয়ম ৩৪। প্রতিদিন ১০০ বার কালেমা পড়া, জিকির করা। কালেমায়ে তৈয়বা পড়া যেতে পারে যেটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা কালিমায়ে শাহাদাত পড়া যেতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজকে বুধবার, এখন রাত ১০টা ৩৫ বাজে, ১০টা ৩২ বাজে। তবে ২৫ সফর না, ২৪ সফর। তারপরও আমি আশা যে বলা যায় যে অনেকটা কভার করে ফেলেছি। বুধবারের ভিডিও বুধবারই তৈরি করছি এবং আগে যে কিছু গুছিয়ে কিছু বলতে পারতাম, এত ভিডিও এক টানে বলে সেটা অতটা মাথায় আসছে না, বই পড়তে হবে। এই জন্য স্টেপ, পদক্ষেপ। গতকাল ১১,৭৭০, আজকের জন্য ০। এখানে আজকের জন্য যে শূন্য লিখি এর মানে হচ্ছে বাকি নাই, মানে আজকে ১০,০০০ হাঁটলেই হবে, ১০,০০০-এর সাথে আর বেশি হাঁটতে হবে না, এই হচ্ছে ব্যাপার। বই পড়া গতকাল ০, আজকের জন্য ১,৭০০। কথা, দারিদ্র্যের দুষ্টচক্র। দারিদ্র্যের দুষ্টচক্র একটা চার্টের মতো দেখেছিলাম হয়তো স্কুলে পড়ার সময় বা এরকম, যে আমার টাকার পরিমাণ কম, তাই আমি বিনিয়োগ কম করি, ব্যবসা করি, তারপর ব্যবসায় লাভও হয় কম, তারপর সেই লাভের কিছুটা আমার খাওয়ায় চলে যায়, পরিবারের খরচ আছে, আবার সেই কম টাকাই আবার বিনিয়োগ করি, তো আমার বিনিয়োগ কম। এই দারিদ্র্যের দুষ্টচক্র থেকে কীভাবে বের হব সেটা আমি বলতে পারছি না। তবে একটা কথা মনে পড়ল যে বিনিয়োগ যে কম, এখন আবার ভুলে গিয়েছি, কিছু কিছু কথা ভুলে যাই ২ সেকেন্ডে, এরকম হয়। আচ্ছা, এখানে সংক্ষেপে যেটা লিখেছিলাম যে দারিদ্র্যের দুষ্টচক্র, গর্ত অজুহাত। এখন এই এত সংক্ষেপে যে লিখেছি, এখন আমি মনে করতে পারছি না যে এখানে কোন কথা চিন্তা করে লিখেছিলাম। একটু পানি খেয়ে নিই।
তবে একটা কথা মনে পড়লো যে লোভে পাপ, পাপে মৃত্যু। তিনজন লোক বা বন্ধু যাই বলেন, তারা 4 টুকরা স্বর্ণ পেল। মনে করেন এক টুকরা 1 কেজি, 4 টুকরা 4 কেজি। তো এখন এটা নিয়ে ভাগাভাগি করবে কিভাবে? তো তারা চিন্তা করলো, তারা একজনকে পাঠালো বাজারে খাবার আনতে, খিদা লেগেছে, আর বাকি দুইজন বসে থাকলো স্বর্ণের পাশে। পরিকল্পনা করলো যে যে বাজারে গিয়েছে সে আসার সাথে সাথে তাকে মেরে ফেলবো, তাহলে তো আমরা দুইজন, তাহলে তো দুইটা দুইটা করে পাবো। তাই করলো। কিন্তু তারপরে খিদা বেশি হওয়ার কারণে ওই বাজার থেকে যে আসছিল তাকে মেরে ফেলেছে দুইজনে মিলে। তারপর খিদা লাগার কারণে খাবার খেয়েছে, খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল বাজারে যে গিয়েছিল। সে চিন্তা করেছিল বিষ মিশানো খাবার খেয়ে দুইজন মরে যাবে, একাই আমি 4 টুকরা স্বর্ণ পেয়ে যাব। তো বিষ খেয়ে তারাও মরে গিয়েছে, তিনজন মরে পড়ে থাকলো স্বর্ণের পাশে, স্বর্ণ কারই হলো না। তার চারটা কাজ করতি, একটা স্বর্ণ লাথি দিয়ে ড্রেনে ফেলে দিতি, বাকি 3 টুকরা স্বর্ণ তিনজন নিতি, তাও তো জীবনটা বেঁচে থাকতো। তো লোভে পাপে মৃত্যু। আচ্ছা, জাকাতের টাকা সংগ্রহ করছি আমার এক আত্মীয়ের জন্য। আপনারা জাকাতের টাকা পাঠাতে পারেন। আমার একটা ডেসক্রিপশন বক্স একটা নম্বর দেওয়া আছে। আর আমি রসগোল্লা বিক্রি করি, রসগোল্লা অর্ডার দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। নামাজের সময়সূচি 20 আগস্ট 2025 বুধবার। My YouTube channel সফলতার পথে road to success, 20 August 2025 Wednesday, subscribers 6 equal videos 34 plus 1 48 hours 44 plus, আগের চেয়ে বেশি, আগে তো লিখিনি অনেক দিন। আচ্ছা, দারিদ্র্যের দুষ্টচক্র। এখন অনেক বই পড়ে জোরে জোরে কথা বলে এখন আমার মাথা ব্যথা করছে, এখন আসলে বই পড়তে ইচ্ছা হচ্ছে না। 5 মিনিটের বেশি হয়েছে, তো এখন এটা কি করতে পারি?
কি কথা বলতে পারি? কবিতা পড়ি না, কবিতা না পড়ে কি আমার উন্নতি হচ্ছে নাকি, নাকি বই পড়ার দ্বারা মাথা ব্যথা বাড়ে? কবিতা ছন্দে ছন্দে বলার কারণে মাথা ব্যথা তেমনটা মনে হয় না, এমনটা কি হতে পারে? কিছু ছন্দর কবিতা একটু মনে পড়ে, এগুলো সংগ্রহ করে একদম পুরোটা বললে হয়তো সুন্দর শোনাবে। যে ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। নৌকা বাইচ আমি কখনো বাস্তবে দেখি নাই, তো সেই রকম আর কি কবিতার কথা মনে পড়ছে যে তুমি যাবে ভাই, যাবে মোর দেশে আমাদের ছোট গায়, গাছের শাখায় স্নেহের গাছের লতায় জোনাকি মেয়েরা। আরে এই কবিতা থেকে আমি কবর কবিতায় চলে গিয়েছি। এই কবর জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এত এখানে ওখানে ছড়িয়া, এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, এত সোনা ভোর। অনেক দিন আগের পড়া মুখস্থ অত সুন্দর করে বলতে পারছি না। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরিয়া এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনামুখ তার আমার নয়নে ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়েরও পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, একথা লইয়া ভাবিসাব মোরে তামাশা করিত শত। এমনি করিয়া যাই না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেচি 6 পয়সা করি দেড়ি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক আর মাজন পাইয়া বাটে দেড় পয়সার তামাক এবং মাজন পাইয়া, আচ্ছা বাটে। দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে। আমাকে ছাড়িয়ে এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিঝুম নিরালায়। হাত জোড় করে দোয়া মাঙ্গো দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কবরের শত কাফনের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়ে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে মিশায়ে বুক, আয় আয় দাদু গলাগলি করি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাবজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই, কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আজিকে আমার শরীর কি যে করে থাকি থাকি। মাটির মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা শোও, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বা জান রে মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে থেমে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙ্গল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায় যে কতই কাঁদিত সারাদিন মান ভরি। গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে। পথ দিয়া যেতে গিয়েও পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি বলদ জোয়ান সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের পানির গহীন সায়রে ডুবায়ে সকল গা।
উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশেতে আন্ধার ঘরের পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি পরিল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই, বড় ব্যথা রলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফোঁটায় ফোঁটায় দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণকাল পরে মোরে কহিল ডাকিয়া আমার কবর গায়, স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বায়। সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না তো হায় সে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে বায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া রাখে আলো, ঝিঝিরা বাজায় ঘুমের বাঁশি কত যেন বেশে ভালো। হাত জোড় করে দোয়া মাঙো দাদু, আয় খোদা রহমান, আয় খোদা দয়াময়, বেহেস্ত নসিব করিও আজকে আমার বাপ ও মায়। এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিনু কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায় তাহারও কপালে বাজিবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল আর উঠিল না ফিরে, এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে।
ব্যথাতুরা সেই হতভাগিনীরে বাসে নাই কেহ ভালো, কবরে তাহারে জড়ায়ে রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারি বেদনার বীণ। হাত জোড় করে দোয়া মাঙ্গো দাদু, আয় খোদা রহমান, আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। হেথায় ঘুমায় তোর ছোট ফুপু 7 বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে। অতটুকু বয়সেই মায়েরে হারায় কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে। বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাজেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে। সেই সোনামুখ গোলগাল হাত সকলই তেমনি আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরও কাছে আয় দাদু, কথা কোষ নাকো জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটায় পড়িতে বড় সাধ আজ জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। জোর হাতে দাদু মোনাজাত কর আয় খোদা রহমান, ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ। মৃত্যু ব্যথিত প্রাণ সব মানুষের জন্য বেহেশতর দোয়া করা যায় না, যারা ঈমান নিয়ে মুমিন অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের জন্যই দোয়া করা যায়। কবিতাটা আসলে অনেক কষ্টের। আমি আগের ভিডিওগুলোর কোনো একটাতে বলেছিলাম যে এক সেকেন্ডের নাই ভরসা, করছো বসে তুমি কত আশা, এরকম একটা গজল বা কবিতা আছে।
আমি যে এখন কবর কবিতা পড়লাম, আমি তো জানি না আগামীকাল সকালে সূর্য আমি দেখতে পারবো কি না। আমি জানি না কালকে যদি বৃষ্টি হয় আমি সেই বৃষ্টিতে ভিজতে পারবো কি না। যদি এমন হয় এই ভিডিওই শেষ ভিডিও, যদি এমন হয় আজ রাতই আমার শেষ রাত, আগামীকাল সূর্য ওঠার আগেই আজরাইলের সম্মুখীন হতে হবে আমাকে, তাহলে কে জানে। তবে আমরা যেন জান্নাতে যেতে পারি এবং মনে আমাদের আশা রাখতে হবে ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহ আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন।